Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে এগারোটা মতন, আর আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আরও বাকি কাজগুলো তো এখনও পড়ে রয়েছে। তো রান্না করার পর এই যে এই তাকগুলোর পেপারটা একটু পাল্টিয়ে দিচ্ছি, কারণ এটা গ্যাসের পাশাপাশি থাকে তো ওই তেলচিটে তেলচিটে ভাব হয়ে যায়। তারপর বালি সিমেন্ট এইগুলো এইগুলো তো পড়তেই থাকে। তারপর এই সময় হচ্ছে বৃষ্টির সময় কেমন একটা ভেজা ভেজা ভাবও হয়ে যায়। তো এটা সপ্তাহে একবার পাল্টাতে হয়, না পাল্টালে মানে কেমন যেন দেখা যায়। একটু শুকনো শুকনো ভাব থাকলে বেশ ভালো লাগে। আর ঘরের যেহেতু এই অবস্থা, তো কী বলো তো একটু বেশি রকম খেয়াল রাখতে হয়। আর আমরা মানে আমি না থাকলে, যখন বোনরা আস না থাকে, বাবু তো প্রায় সময় একাই থাকে, তো এই খেয়ালটুকু আর করতে পারে না। এই জন্যে সব সময় মানে একটু নোংরা নোংরাই দেখা যায়। তো যখন আমরা আসি, সে আমি আসি বা পূজা আসুক বা ছোটো বোন, ছোটো বোন আসলেও দুদিনের জন্যে আসে, খুব বেশি সময় ওর হাতে থাকে না, তো বেশি দিন থাকতেও পারে না, আর বেশি রকম গোছ গাছও করতে পারে না। তো যাই হোক, এই পেপারগুলো এই যে পাল্টিয়ে দিচ্ছি। এক বোনও কমেন্ট করেছিলে যে তোমার বাবার বাড়ির মানে এই বাড়িটা কিসের? নর্মালি ইট বালি সিমেন্ট দিয়ে যেভাবে বাড়ি তৈরি হয় সেই রকমই বাড়ি, কিন্তু এই উত্তরপ্রদেশে মানে প্রায় মানে প্রায় নোনা ধরে। মানে এখানে কি বলো তো, ওই আগে যখন ছোট ছিলাম মাটির ঘরগুলো দেখতাম, তখন ওই মাটির ঘরগুলো দেখতাম ঝরে ঝরে, মানে নিচ সাইডটা বেশিরভাগ ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর মানে লেপে পুছে রাখলেও বেশি দিন থাকতো না যাদের মাটির ঘর থাকতো। আর এই যে সিমেন্ট বালি দিয়ে এই যে যে যতগুলো পুরনো ঘর বাড়ি আছে এখানে, সব বাড়ির এইরকমই অবস্থা। যতই রিপেয়ার করো না কেন, যতই কিছু করো না কেন, এইগুলোর মানে এরকম অবস্থা হয়ে যায়, মানে একাই ঝরা ঝরে ঝরে পড়ে যায়। কালার করলে কালার থাকে না, সে যতই দাম দিয়ে কালার করো না কেন, যতই ভালো কালার করো, কিছুই থাকে না। তো যাই হোক, এর আগে বাবু অনেক কয়বার রিপেয়ার করেছে। এই যবে থেকে মা মারা গিয়েছে, তারপর বোন এখন তো বাইরে থাকে, প্রায় দু আড়াই বছর মতন হতে গেল। তারপর আর বাবু কোনো রিপেয়ার কিছুই করে না, কারণ কারণ হচ্ছে ওনার ভালোই লাগে না। যতদিন মা বেঁচে ছিল মার রোগের পেছনে দৌড়িয়েছে, আর এখন এই যে মা নেই, এখন একা পড়ে গিয়েছে। আমাদের দু বোনের বিয়ে হয়ে গিয়েছে, ছোট বোন বাইরে থাকে। আর কি বলতো, আমার তো কোনো ভাই নেই, এর জন্যে বাবার আর কোনো আরাম নেই, বাবার তো খেটে খেতে হবে। তো এখানে এই যে দোকান আছে, তো দোকানে ভালোই রোগী হয়। এবার কি বলতো, বয়স হয়ে গেলেও বাবু আমার অনেকটাই স্ট্রং আছে, মানে পঁচাত্তর বছর বয়স, কিন্তু বোঝা যায় না যে বাবা পঁচাত্তর বছর বয়স। আর সেইভাবে উনি থাকেও না, মনে অনেক ওনার জোর আছে। আর রোগীপত্রও ভালো হয়। তারপর হচ্ছে যেখানে টাকা ইনকাম থাকে সেটা ছেড়ে তো আর কেউ কোথাও যেতেও চায় না, তো এই জন্যে বাবা এখানে একা থাকে। আর যাই হোক, সমস্ত কিছু করে নিতেও তো অসুবিধা হয়। তারপর কথা হচ্ছে এখানে কাজের লোক বোকতা মানে কাজ করবে তেমন লোকও পাওয়া যায় না। তারপর আমরা হচ্ছি বাঙালি মানুষ, আমরা মাছ মাংস খাই, অনেকেই ঘেন্না পায় এই মাছ মাংসর জন্যে থালা বাসন ধুতে বা অন্য কাজ বাজ করতে, এজন্যে বাবাকে নিজে হাতে একাই করে নিতে হয়। তারপর হচ্ছে <laughs> মানে তারপর তারপর করেই যাচ্ছি। আর কি বলতো, কোনো ফার্নিচারও নেই, কারণ ওই যে বাড়িতে কেউ নাই তো কী ফার্নিচার থাকবে। আর যখন আমরা ছোট ছোট ছিলাম তখন তো বাবা বলতো বাস কিছুদিন আরও ইনকাম করব, তারপরে চলে যাব পশ্চিম বাংলায়। তো এই ছোটোবেলা থেকে এই কথাই শুনে আসতাম। তারপর মার রোগ হওয়ার পর তো মানে বাবা তো একদম নাজেহাল হয়ে গিয়ে গিয়েছিল। আর মার ছিল ব্রেন টিবি, আর বড় বড় ডাক্তার দেখানো হতো, তার পেছনেও টাকা লাগতো। এবার তার জন্যে তো ইনকাম করাটাও খুব জরুরি হয়ে পড়েছিল। তো মানে আমাদের এই ঘরটা নিয়ে অনেকেই অনেক কথা বলো, তো মানে প্রশ্ন করো, কেউ নেগেটিভভাবে নেও না, সেটাই আমার ভালো লাগে যে তোমরা সবসময় পজিটিভভাবেই আমার কাছে জিজ্ঞাসা করো। কারণ এরকম অবস্থা পশ্চিমবাংলায় কোনো বাড়িরই হয় না। এখানে কি বলতো, যারা নতুনভাবে ঘর বাড়ি তৈরি করে তারা ঠিক সেইভাবেই তৈরি করে যাতে নোনা বা ওই যে যেটা বলে সিলেন ওইটা যেন না ধরে, তবুও ধরে যায় জানো। আর আমাদের এই বাড়িটা তো প্রায় মনে হয় পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর পুরনো বাড়ি হবে, তো অনেকটাই পুরনো। আর দুই আড়াই বছর মতন হয়েছে এই বাড়ির ছাদটা ফেলে তারপরে নতুন করেও ছাদ দেওয়া হয়েছে। এই ছাদটা দেওয়ার পরেও বাবাকে বলা হয়েছিল যে একটু ঘরটা রিপেয়ার করাও, কিন্তু বলছে না, তোরা থাকিস না, কেউ থাকে না, তো কী করাবো, লোকজন যে বাড়িতে থাকে না আর খরচা করতেও ইচ্ছা করে না। এখন মন মন চায় বুড়ো বয়সে যেটা ইনকাম করি সেটা আমি একটু জমিয়ে রাখি, যাই হোক আমার কাজে লাগবে, তোদেরও কাজে লাগবে। এই কথা বলে বাবা আর ফালতু খরচা করতে চায় না। আর খরচা করে কোনো লাভও নেই, এই বাড়িতে যখন মানুষজন থাকে না ওই রিপেয়ার করালেও কিন্তু সেই একই অবস্থা হয়ে যায়, মানে দুই তিন বছর পরে এই যে যেরকম দেখছো তোমরা এরকমই হয়ে যাবে। যাই হোক, কাজ করতে করতে অনেক কথাই বললাম তোমাদের সাথে। এখন এই যে খাওয়া দাওয়া করছি, তারপর চলে আসলাম এই যে কাকিমাদের এখানে একটু ঘুরতে। তো আর এখানকার পরিবেশটা মানে অনেকটাই আলাদা, আমাদের ওখানকার মতন না। আমাদের ওখানকার মতন ঘর বাড়ি কিছুই না, হয়তো ইট বালি সিমেন্ট দিয়েই সবার বাড়ি, কিন্তু সবাই একটু মানে পরিপাটিভাবেই একটু কমে ঘর বাড়িটাকে রাখে। হ্যাঁ, আমার মা মানে আমরা যখন ছোট ছিলাম মা তখন অসুস্থ ছিল না, তখন আমার মা সুন্দরভাবে গুছিয়েই রাখতো। আর আমার মা যদি সুস্থ থাকতো হয়তো আমাদের বাড়িতে আলমারি, ড্রেসিং আয়না, ফ্রিজ, কুলার, সমস্ত কুলারটা তো আছে, ওটা প্রয়োজনীয় জিনিস, কিন্তু বাকি জিনিস যেটা ঘর সাজানোর জন্য হয় আর কি, খাট আরও ফার্নিচার, এইগুলো হতো, অবশ্যই হতো। কিন্তু কথা হচ্ছে যখন বাড়িতে একটা রোগ নিয়ে একটা মানুষ ভোগে তখন আর কারোরই মন চায় না যে এটা করি ওইটা করি। তারপরে মাথার মধ্যে একটা জিনিস সবারই চলতো যে আমরা একদিন এই বাড়ি ঘর দুয়ার ছেড়ে চলে যাব পশ্চিমবাংলায়। কারণ হচ্ছে পশ্চিমবাংলার মানুষ এখানে এসে টেকা অনেকটা মুশকিল হয়ে যায়, অনেকটা টাফ হয়ে যায়। আমাদের ওখানকার মতন সুবিধা উবিধা এখানে কোনো কিছুই পাওয়া যায় না। যাই হোক, এই টাকার জন্যেই বাবা এখানে থাকে। তারপরে দেখো গল্প করতে করতে এখন সন্ধ্যার সময় কি রান্না করব, মানে রাত্রে কি রান্না করব সেই সব সরঞ্জাম চলছে। এখন চালটা বেছে নিচ্ছি, যেহেতু আতপ চাল খাই তো এখানে আতপ চালের মধ্যে একটু নোংরাটাও বেশি থাকে, সেটাই বেছে নিচ্ছি। আর বোন চলে এসেছে ওর ট্রেনিংয়ের থেকে। আর এই যে কাকিমা এসে মানে গল্প করছে, আমরা তিনজন বসে বসে এখন গল্প করছি। কি গল্প করছি আমিও ভুলে গিয়েছি যে আসলে কি গল্প হচ্ছিল। তো যখন বোনটা আসে বেশ ভালো লাগে, না হলে সারা দিন আমাকে একা একা কাটাতে হয়। বাবার সাথে একটু গল্প, তারপর বাবাও চুপ আমিও চুপ, বাবার রুগী আসলে রুগী দেখে, আর আমি বা কত ফোন দেখবো, ওই চুপচাপভাবে বসে থাকি, এই হয়। তো বোনটা এসে গেলে বেশ মজা হয়, খুব ভালো লাগে। যাই হোক, এখন রাত্রে রান্না বান্না করছি। আর এই যে উচ্ছে দিয়ে রান্না করব, সেই কালকের পুঁটি মাছগুলো ছিল। যাই হোক, ভিডিওটাও আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দেব। রাত্রে এই উচ্ছে আলু দিয়ে পুঁটি মাছ রান্না করেছিলাম আর আমের টক করেছিলাম, এই ছিল রাত্রে রান্না বান্না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করছি, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.